আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সলাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। সমাজ শুধু এখানে হাদিস মিডিয়ার যুগে মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং বহুল প্রসিদ্ধি লাভ করেছে। হাদিসটি হলো, কোন এক মহিলা উনি আলোচনা করছেন, আমাকে ভিডিও ক্লিপ দেওয়া হয়েছে। তো হাদিসটি হলো যে ভাই বোনের সম্পর্ক নাকি শেষ দুনিয়াতেই, তাদের সম্পর্ক দুনিয়াতে সীমাবদ্ধ, মরণের পরে তাদের কোনো সম্পর্ক থাকবে না। অন্যান্যদের সাথে সম্পর্ক থাকলেও, অর্থাৎ পিতা মাতা, অনুভাবে অন্যান্য আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, তাদের সম্পর্ক থাকলেও ভাই বোনের সম্পর্ক এ দুনিয়া থেকে শেষ। এরপরে উনি এ দুনিয়াতে ভাই বোনের সম্পর্ক বেশি বেশি জুড়ে রাখার প্রতি আহ্বান করেছেন। তো এটা ভালো কথা, খারাপ না যে ভাই বোনের সম্পর্ক যেন ভালো থাকে, ভালোভাবে জুড়ে রাখা হয়, এটা তো শরীয়তের কাম্য বিষয়। প্রশ্ন জায়গা হলো যে ওনার কথাটা সত্য কিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে এমন কথা বলেছেন কিনা যে ভাই বোনের সম্পর্ক থাকবে না পরকালে, এটা ফাও কথা, মিথ্যা কথা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জঘন্য মিথ্যাচার, এবং বলা হতে পারে এসব নানি দাদিদের হাদিস। আসলে নানি দাদিদের হাদিস এমনই হাদিস হয়, পিলে চমকা হাদিস, যে হাদিস আপনি সারা পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না, কোনো ভার্সিটি থেকেও আপনি মানে উদ্ধার করতে পারবেন না। এমন এমন হাদিস নানি দাদিদের মাধ্যমে শোনা যায়। আজকাল নায়ক নায়িকা, গায়ক গায়িকারা এমন এমন হাদিস শোনায়। তো যা হোক, এটি সম্পূর্ণ মিথ্যাচার। আসল কথা হলো যে যদি জান্নাতে আমরা হতে পারি, যারা জান্নাতে যাবে এক কথায়, তাদের সাথে মোমেন বান্দাদের সাক্ষাৎ হবে। সুতরাং সমস্ত আত্মীয় স্বজন তাদের সাথে যেমন সাক্ষাৎ হবে, ভাই বোনদের সাথেও সাক্ষাৎ হবে। এটা কথা আদর্শ ঠিক নয় যে ভাই বোনদের সাক্ষাৎ এই দুনিয়াতে শেষ, তাদের সম্পর্কে এই দুনিয়াতে শেষ, বরং আখেরাতে যদি জান্নাতের অধিবাসী হয় তাহলে সবাই সবার সাথে সাক্ষাৎ করে। মোমেনরা প্রত্যেকেই অপর মোমেনদের সাথে সাক্ষাৎ করার সুযোগ পাবে। এটাই কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা। কাজে ফাও কথায়, মিথ্যা কথায় কান দেবেন না। এরকম অনেক মিথ্যা কথা ছড়িয়ে আছে মিডিয়ার মাধ্যমে। তো এই কথাটি বেশি ভাইরাল হওয়ার কারণে এবং বিভিন্ন মহল থেকে এ বিষয়ে জানতে চাওয়ার কারণে আমি আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার জন্য দিলাম। আবারও বলছি যে এই হাদিসটি ভাই বোনের সম্পর্ক দুনিয়াতে শেষ, আখিরাতের সম্পর্ক থাকবে না মর্মের এই হাদিসটি জঘন্য মিথ্যাচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিস না, আদৌ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বলেননি। উপরন্তু হাদিসটি কোরআন এবং হাদিস বিরোধী।
কোরআন থেকে প্রমাণ যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে তাদের পরিবারের সাথে যোগ করে দেবেন কিয়ামতের মাঠে, জান্নাতে তারা একসাথে থাকবে, পাশাপাশি থাকবে। কারণ হাদিসের প্রমাণে এগুলোই পাওয়া যায়। আর এখানে যেটা বলা হলো এটা সম্পূর্ণ ফাও কথা, সম্পূর্ণ কোরআন এবং হাদিস বিরুদ্ধ কথা। তাই এসব দায়িত্বহীন কথায় কান দেবেন না। আর হাদিস নায়ক নায়িকা গায়ক গায়িকা নিতে হবে কেন? তো এমনি অনেক সময় অনির্ভরযোগ্য হুজুর থেকেও তো নেওয়া যায় না। যেমন হানাফি ভাইদের ভিতরে চরম জালিয়াতি কথাবার্তা রয়েছে, রেফারেন্স উল্টা পুল্টা কথা বলে দেয়। তো সেখানে যদি নারী হয় তাদের অন্তর্ভুক্ত, তো নারীদের হাদিস আর কত ভালো হবে বুঝতে পারছি। তো যা হোক, এটি জঘন্য মিথ্যাচার এবং অনেক কোনো রেফারেন্সও উল্লেখ করতে পারেননি, আর পাবেনই বা কোথায় রেফারেন্স। খালি হাদিস নামে একটা কিছু বললেই হলো, বাঙালি গিলে খাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। এরকম এখানে হাদিস সালাম দিলে চটে যায়, রেগে যায়। ভাই জানেন না খাওয়ার সময় সালাম দেওয়া যায় না, খাওয়ার সময় সালাম দেওয়া যায় না, কোন হাদিস? জাল হাদিস, মিথ্যাচার, জঘন্য। আল্লামা মোল্লা আলী কারি রহমাহুল্লাহ অনেক আগে বলেছেন যে এর কোনো ভিত্তি নেই, লা আসলা লা, এর কোনো ভিত্তি নেই। খাওয়ার সময় সালাম দেওয়া যাবে না। বারো ভাজা কথা সবই চলছে, কিন্তু সালামের মতো একটা দোয়া এটা কিন্তু খাওয়ার অবস্থা থেকে চলে না। তো যে দেশে এরকম বাজে কথা, ভিত্তিহীন কথা চালু হয় হাদিসের নাম দিয়ে, সেখানে সে দেশে এরকম বাজে কথা চালু তো হবেই। কাজেই এসব কথায় গুরুত্ব দেবে না। কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকার উচ্চারিত হাদিস অবশ্যই যাচাই সাপেক্ষে মানবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুন। আল্লাহ এবং তাদের রাসূলের মিথ্যাচার করার একমাত্র পরিণাম হলো জাহান্নাম। তো কী লাভ সব মিথ্যাচার করে? আল্লাহ হেদায়েত করুন। তো আশা করি আমরা নারী দায়ীদের হাদিস এভাবে শুনবো না, মিথ্যাচার করা কথাবার্তা, বরং রেফারেন্স ভিত্তিক এবং বিশুদ্ধ হাদিস আমরা বলার চেষ্টা করব। আর বিশুদ্ধ হাদিস না জানলে চুপ থাকা নিরাপদ। هذا وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله وبركاته.